সুপ্রিয় দর্শক, সর্বশেষ আপডেট বাংলা নিউজে আপনাদের স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামের পর থাকছে বিস্তারিত। অবৈধ দখলদার সরকারের শাসনে জনরোষ, ঘরে ঘরে অসন্তোষ, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব ক্ষুদ্র ব্যবসায়ীরা ধ্বংসের মুখে, ইউনূস শাসনে অর্থনীতিতে ধস, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব শেখ হাসিনার বিরুদ্ধে আইসিটির রায় আইনগতভাবে অবৈধ বললেন মোহাম্মদ আলী আরাফাত, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব মারো না কেন ওদের, প্রশ্রয় দাও কেন, ফোন করলে সাদ্দামকে ওবায়দুল কাদের, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তার আগে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। দেশের মানুষ আজ এই সরকারের শাসনে অতিষ্ঠ। দুর্নীতি, অনিয়ম এবং স্বৈরাচার প্রকাশ্যে অচল সরকার নজর দিচ্ছে না। প্রতিদিন চুরি, ছিনতাই, ডাকাতি, খুন ও নানা রকম অপরাধের ঘটনা ঘটছে। হাজার হাজার ঘটনার মাঝেও সরকার সাধারণ মানুষের নিরাপত্তার দিকে নজর দিচ্ছে না, বরং সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িতদের মদদ দিচ্ছে। এই বাস্তবতা জনগণের মধ্যে ক্রমবর্ধমান ক্ষোভ ও অসন্তোষ সৃষ্টি করেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা স্পষ্ট ঘোষণা করেছেন, আওয়ামী সন্ত্রাসীদের দেখা মাত্র গ্রেপ্তার করতে হবে, না হলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু বাস্তবতা বিপরীত। যারা মানুষ পুড়িয়ে মারছে, লুটপাট করছে, অস্ত্র দিয়ে নিয়ে মহড়া দিচ্ছে, তাদের সন্ত্রাসী বলা হচ্ছে না। আন্তর্জাতিক জঙ্গি কর্মকাণ্ডে জড়িতদের রক্ষা করা হচ্ছে আর নিরপরাধ নাগরিকদেরকে সন্ত্রাসী হিসেবে কলঙ্কিত করা হচ্ছে। পুলিশের ভূমিকা উদ্বেগজনক, তারা সন্ত্রাসীদের নিরাপত্তা দিচ্ছে এবং জনগণের শত্রুর সঙ্গে একযোগে কাজ করছে। বর্তমান ইউনূস নেতৃত্বাধীন উপদেষ্টা পরিষদ আইন অনুযায়ী অবৈধ ও অসাংবিধানিক। অবৈধভাবে ক্ষমতা দখল করে থাকা এই পরিষদ অনুতপ্ত নয়, বরং তারা স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছে, তাদেরকে সন্ত্রাসী বলে কলঙ্কিত করেছে। সরকারের এমন কর্মকাণ্ড জনগণের আস্থা আস্থা ক্ষুণ্ণ করছে। গ্রামগঞ্জ থেকে শহরের মানুষ প্রতিদিন রাস্তাঘাটে প্রতিবাদ করছে। দেশের আশি শতাংশ মানুষ এই অবৈধ দখলদার সরকারের বিচারের দাবি জানাচ্ছে। জনরোষ ক্রমেই বাড়ছে। জনগণ ইউনূসকে দেশবিরোধী, স্বাধীনতা বিরোধী সরকার প্রধান হিসেবে অভিহিত করছে। সাধারণ মানুষ জানাচ্ছে, এই অবৈধ দখলদাররা একদিন তাদের করুণ পরিণতি ভোগ করবে। জনগণ সজাগ, সচেতন এবং প্রতিটি অসৎ কার্যকলাপের বিরুদ্ধে প্রতিবাদে প্রস্তুত। স্বাধীনতা, ন্যায় ও গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য জনগণ যা করছে তা প্রমাণ করছে গণতন্ত্রের সঙ্গে দাঁড়ানো ছাড়া কোনো সরকারই স্থায়ী হতে পারে না। যে সরকার জনগণের স্বার্থকে উপেক্ষা করে দুর্নীতি ও সন্ত্রাসকে উৎসাহিত করে, তার শাসন দীর্ঘমেয়াদে টিকে থাকতে পারে না। এই জনরোষই আগামী দিনের ন্যায়পরায়ণ ও শক্তিশালী রাষ্ট্র প্রতিষ্ঠার ভিত্তি স্থাপন করবে।
এদিকে গত সতেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনুপস্থিতিতে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে। দুই হাজার চব্বিশ সালের আগস্টে ছাত্রদের নেতৃত্বে বিক্ষোভ ছড়িয়ে পড়ার পর তিনি দেশে নিরাপত্তাহীনতায় ভোগায় ভারতে আশ্রয় নেন এবং তখন থেকেই সেখানে অবস্থান করছেন। ভারত থেকে নির্বাসনে থাকা অবস্থায় sheikh hasina এই রায়কে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হিসেবে প্রত্যাখ্যান করেছেন। অন্যদিকে Bangladesh এ অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার রায়টিকে ঐতিহাসিক হিসেবে আখ্যা দিয়েছে। যদিও এই রায়কে ঘিরে দেশে বিদেশের অনেকেই বিচার প্রক্রিয়ার বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। সাংবাদিক ইউসুফ চৌধুরীর সঙ্গে সাক্ষাৎকারে শেখ হাসিনার মুখপাত্র মোহাম্মদ আলী আরাফাত বলেছেন, এই বিচার প্রক্রিয়া গভীরভাবে ত্রুটিপূর্ণ ছিল। শেখ হাসিনার বিরুদ্ধে দেওয়া রায়টি ছিল পুনর্নির্ধারিত, বিচার শুরু হওয়ার আগেই রায়ের সিদ্ধান্ত নেওয়া হয়ে গিয়েছিল। ট্রাইব্যুনাল ও বিচার প্রক্রিয়াটি একাধিক দিক থেকে গভীরভাবে ত্রুটিপূর্ণ ছিল। পূর্ববর্তী বিচারক ও কৌঁসুলিদের পদত্যাগের পর নতুন ট্রাইব্যুনাল গঠিত হয়, যেখানে আওয়ামী লীগের রাজনৈতিক বিরোধীদের সঙ্গে যুক্ত ব্যক্তিরা যেমন বিএনপি, জামাত ইসলামী, আমার বাংলাদেশ পার্টি প্রভৃতি অন্তর্ভুক্ত ছিলেন। এটি উনিশশো তিয়াত্তর সালের আন্তর্জাতিক অপরাধ আইন সংশোধনের মাধ্যমে করা হয়, যা সংসদে অনুমোদিত হয়নি এবং আইনগতভাবে অবৈধ। আইসিটির একজন বিচারক শফিউল আলম মাহমুদ বিএনপির আইনজীবী ফোরামের সক্রিয় সদস্য ছিলেন এবং এর আগে কখনো বিচারক হিসেবে দায়িত্ব পালন করেননি। তাকে আইসিটিতে নিয়োগ দেওয়া হয় হাইকোর্টে মাত্র ছয় দিন কাজ করার অভিজ্ঞতার পর, যা স্পষ্টভাবে রাজনৈতিক প্রভাব প্রমাণ করে। প্রসিকিউশন টিমের নেতৃত্বে ছিলেন তাজুল ইসলাম, যিনি আগে জামায়াতে ইসলামের শীর্ষ নেতাদের পক্ষে আইনজীবী ছিলেন। মামলা চলাকালীন হঠাৎ তাকে প্রধান প্রসিকিউটর হিসেবে নিযুক্ত করা হয়, যা কার্যত তাকে প্রতিরক্ষা পক্ষ থেকে প্রসিকিউশনের দিকে অবস্থান পরিবর্তন করানোর নজির তৈরি করে। sheikh hasina নিজে কোনো আইনজীবী নিয়োগ দিতে পারেননি, ট্রাইব্যুনাল তার জন্য আইনজীবী বরাদ্দ করেছে। বিচারক, প্রসিকিউশন টিমে নিয়োজিত প্রতিরক্ষা আইনজীবী তিন পক্ষই একই নেটওয়ার্কের অংশ। শেখ হাসিনা নিকট ভবিষ্যতে Bangladesh এ ফেরার ইচ্ছা রাখেন কি এবং তিনি আনুষ্ঠানিকভাবে কোনো রায় চ্যালেঞ্জ করতে প্রস্তুত প্রশ্নের জবাবে মোহাম্মদ আলী আরাফাত জানান, শেখ হাসিনার প্রত্যাবর্তন নির্ভর করছে সাংবিধানিক শৃঙ্খলা পুনর্স্থাপনা এবং প্রকৃত আইনের শাসন কার্যকর হওয়ার উপর। শুধুমাত্র তখনই তিনি দেশে ফিরে আসতে পারবেন যখন সাংবিধানিক শাসন প্রতিষ্ঠিত হবে, বাস্তব প্রমাণের ভিত্তিতে সত্যিকারের বিচার অনুষ্ঠিত হবে এবং গণতান্ত্রিক ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে। এদিকে এক লিটার তেলে কত টাকা করে বাড়ছে কোনো জিজ্ঞাসা নাই, প্রতিবাদ নাই। এভাবে আর দুই মাস চললে শেষ, ব্যবসা আর করতে পারবো না। এই হতাশার কথা বলেছেন একজন ভোজ্য তেল বিক্রেতা। তার দোকানে একসময় প্রতি শুক্রবার আশি হাজার টাকা বিক্রি হতো, এখন তা নেমেছে মাত্র বিশ হাজারের। দোকান ভাড়া, বকেয়া কর্মীদের বেতন দিতে হিমশিম একাই। এটাই এখন ক্ষুদ্র ব্যবসায়ীদের দৈনন্দিন বাস্তবতা ফ্যাসিস্ট ইউনূস গংয়ের দুঃশাসনে।
খুনির চাই রক্ত, মানুষের রক্ত জুলাইয়ের আন্দোলন দিয়ে হয়নি, এখন স্বাধীন বাংলাদেশের আপামর জনসাধারণকে ভাতে মারতে চায় খুনি ফ্যাসিস্ট ইউনূস গং। ক্ষমতায় আসার পর থেকে ইচ্ছামতো বাড়ানো হচ্ছে দ্রব্যমূল্য, বিশেষ করে ভোজ্য তেলের দাম। জননেত্রী শেখ হাসিনার সোনার বাংলায় পাঁচ লিটারের বোতলজাত সয়াবিন তেলের দাম ছিল মাত্র নয়শো বাইশ টাকা, কিন্তু ষড়যন্ত্রকারীদের সরকার কিন্তু ষড়যন্ত্রীদের সরকার পতনের মাত্র ষোলো মাসের মধ্যে তা বেড়ে দাঁড়িয়েছে নয়শো পঁচানব্বই টাকায়। সাম্প্রতিক ডিসেম্বরে আরও বৃদ্ধির পর বোতলজাত তেলের দাম ছুঁয়েছে একশো পঁচানব্বই টাকা প্রতি লিটার। এই অসহনীয় বৃদ্ধির পিছনে আন্তর্জাতিক বাজারের অজুহাত দেখানো হলেও সত্য হলো ইউনূস গংয়ের অথর্ব শাসনের কারণে আমদানি ব্যবস্থাপনা ভেঙে পড়েছে, ডলার সংকট বেড়েছে এবং সিন্ডিকেটের দৌরাত্ম্য চলছে অবাধে। বাংলাদেশ এভাবে আর কতদিন সইবে এই দেশবিরোধী ফ্যাসিস্ট দুঃশাসন? জেগে ওঠো বাংলাদেশ, ষড়যন্ত্রী খুনি ইউনূস গংয়ের পতনই একমাত্র মুক্তির পথ। জনগণের শক্তিতে ফিরিয়ে আনো স্থিতিশীলতা, ফিরিয়ে আনো শেখ হাসিনার সোনার বাংলা।